নমস্কার, শুভ দুপুর। আজকে প্রতিবারের মতোই আরও একটা নতুন জায়গায় আমি যাব। তো এখন আমি দাঁড়িয়ে আছি ব্যান্ডেল জংশনে। তো এই হচ্ছে আমার পিছনে ব্যান্ডেল জংশন। তো বর্ধমান থেকে ভিডিও করতে পারি না, বর্ধমান থেকে ব্যান্ডেল এসেছি 12টা 25-এর লোকালে। স্টেশন থেকে আমি টোটো করে এখন চলে এসেছি ব্যান্ডেল চার্চের সামনে। এই ব্যান্ডেল চার্চটা আমি দেখাবো, তো ভিতরে ঢুকবো, ঘুরে দেখাবো। তো সবাই সাথে দেখো ভিডিওটা। এই চার্চে এলে আপনারা 8টা থেকে বিকাল 4:30টার মধ্যে আসবেন। আগের বার এসে আমি কিন্তু ঘুরে গেছি, কারণ তখন 4টা পেরিয়ে গেছিলো। তো এই টাইমিংটা একটু খেয়াল রাখবেন সকলেই। চলুন শুরু করা যাক। এর আগে আমি একটা চার্চে ঘুরেছিলাম, শিলংয়ে একটা কি চার্চ আছে, নামটা ঠিক খেয়াল হচ্ছে না। প্রথমবার আসছি এই জায়গায়। আর এই জায়গায় কোনো ঢুকতে টিকিট বা কিছু নাই। ব্যান্ডেল স্টেশন থেকে মোটামুটি 20-30 টাকা টোটো ভাড়ায় আপনারা চলে আসতে পারবেন। আর এছাড়া 2.5 কিলোমিটার রাস্তা স্টেশন থেকে, তো হেঁটেও অনেকে আসতে পারেন। ব্যাপার হচ্ছে আমি টোটোতে এসেছি। তো চলুন এরপর ভিতরটা। আচ্ছা, আজকে আমি ভিডিওটায় বেশি ভয়েস দিতে পারছি না, আর গলার অবস্থা খুবই খারাপ। তো চার্চটায় ঢোকার আগে আগে মাঠের এই দিকটা সাইডগুলো ঘুরে নিই, কী কী আছে দেখে তারপরে চার্চটার ভিতরটা যাবো আমরা। তাই ভিডিওটা শেষ অবধি সবাই থাকো এবং ভিডিওটা দেখতে থাকো। চার্চের বাগানের ভিউটা এরকম, আর দূর থেকে চার্চটাও সুন্দর লাগছে। আর আমরা ওই চূড়াতে একবার উঠবো, এই যে চূড়াতে, চলো দেখা যাক। এরকম অনেকগুলো স্ট্যাচু আছে এখানে পরপর। বাগানটার চারিধারেই এরকম একটা একটা করে স্ট্যাচু আছে। এই যে পুরো ভিউটা দেখিয়ে দিই, এই যে একদম দূর দিকেও গোটাটা ঘিরে এরকমভাবে।
চার্চের উপর থেকে ঘুরে এলাম, কিন্তু চার্চের ভিতরে ভিডিও বা ফটো করা এলাও নাই, তাও লুকায় লুকায় কয়েকটা ভিডিও করেছি। হ্যাঁ, আর ওইখানে কথা বলাও সম্ভব নয়, কারণ ভিডিও করে কথা বললে ধরা পড়ে যাবো। তাও লুকিয়ে লুকিয়ে করেছি কিছুটা। যাই হোক, এটা ঢোকার মুখেই ছিল, কিন্তু ব্যাপার হচ্ছে এই জায়গায় খাওয়া এলাও নাই। হ্যাঁ, আমি বসে বসে খাচ্ছিলাম, আমাকে উঠাই দিল ওইখানটা। প্রত্যেকেই কিছু খাবার এখানে আনবেননি বা বসে খাওয়ার কোনো চলবে না। ব্যাপার হচ্ছে ব্যান্ডেল থেকে অনেক জায়গায় ঘোরার আছে, যেমন church থেকে ইমামবাড়া যাওয়া যায় সামনেই চার্চের। আর তাছাড়া লাহিড়ী বাবার আশ্রম আছে, হংসেশ্বরী মন্দির আছে। এগুলো কিন্তু একদিনে ঘুরে যাওয়া যাবে যদি টোটো বুক করা থাকে আগে থেকে। টোটোর ভাড়া ঠিক আমি জানিনি, তবে আমি ইমামবাড়া আগে ঘুরে এসেছি। তাহলে যদি হাতে একদিনের সময় আছে, সকাল সকাল বেরিয়ে পড়ুন সকলে। বর্ধমান বা হাওড়া থেকে একদমই কাছে এই ব্যান্ডেল শহরের মধ্যে। এখানে আপনারা bandel Church থেকে শুরু করে ইমামবাড়া, এছাড়া হংসেশ্বরী মন্দির আর হংসেশ্বরী মন্দির, লাহিড়ী বাবার আশ্রম, এগুলো একসাথে ঘুরে নিতে পারবেন। আজকে অলরেডি অনেকটা টাইম হয়ে গেছে, তাই ইমামবাড়াটা আর ঘোরা হবে না। পরবর্তীকালে আবার যখন আসবো আমি ইমামবাড়াটা ঘুরে দেখাবো এবং তার সাথে লাহিড়ী বাবার আশ্রম বা যদি হংসেশ্বরী মন্দির পারি ওগুলোও ঘুরে দেখাবো। তাই ততক্ষণ অবধি সকলের সাথে থাকবেন, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। I will catch you in the next video. Tata.